বাংলাদেশ জামাত ইসলামকে রাজাকার রাজাকার বলে এই বাংলাদেশ থেকে দমিয়ে দেওয়া যাবে না, উৎখাত করে দেওয়া যাবে না। স্বৈরাচার শেখ হাসিনা 17 বছর পর্যন্ত রাজাকার রাজাকার বলে নিরপরাধ দেশপ্রেমিক মানুষদেরকে ফাঁসি দিয়েছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, যা ভাষায় ব্যক্ত করা সম্ভব না। এখন আরেকটি রাজনৈতিক দল ওই পুরানা খেলা খেলতেছে, পুরানা কাঠ চালতেছে, তারাও জামাত ইসলামকে উদ্দেশ্য করে বলে জামাত ইসলাম নাকি রাজাকার। আসলে বাংলাদেশ জামাত ইসলাম কি রাজাকার নাকি দেশপ্রেমিক, সেটা বারবার প্রমাণ করেছে। জুলাই অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা জামাত ইসলামকে বলতো জামাত ইসলাম নাকি রাজাকার, কিন্তু জামাত ইসলাম দেশ ছেড়ে পালায় নাই, তারা ফাঁসির মঞ্চে তারা উঠেছে, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই বাংলাদেশ জামাত ইসলামকে রাজাকার রাজাকার বলে এই বাংলাদেশ থেকে দমিয়ে দেওয়া যাবে না, উৎখাত করে দেওয়া যাবে না। যারাই জামাত ইসলামের বিরুদ্ধে লাগতে আসবে, তাদেরকে আমি স্মরণ করিয়ে দিব 5ই আগস্টের কথা। 5ই আগস্টে যেভাবে আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, নতুন করে যারা রাজাকার রাজাকার বলতেছেন, আপনাদেরকে বাংলাদেশের মানুষ এই বাংলাদেশ থেকে উৎখাত করতে সময় লাগবে না। যেই জনগণ বলতে পারে টিনের চালে কাউয়া, পরের অংশটা আমি বললাম না, সেই জনগণ কোন রক্তচক্ষুর পরোয়া করে না, রাজাকার রাজাকার বলার এসব অপবাদ স্লোগানের পরোয়া করে না। তাই আমরা বলতে চাই, যারা পুরাতন রাজনীতির ধারা অব্যাহত রাখতেছেন, তারা সেই ধারাকে বাদ করে নতুন ভাবে রাজনীতি করেন। 5ই আগস্টের পরে পুরাতন ধারার কোনো রাজনীতি চলবে না, চাঁদাবাজির রাজনীতি চলবে না। আবু সাঈদ মুগ্ধের দেশে কোন চাঁদাবাজ, লুণ্ঠন, দখলদার এদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এই দেশ হবে ইনসাফপূর্ণ দেশ, এই দেশে থাকবে সততা, আদর্শ এবং প্রত্যেকটি মানুষ নিরাপত্তাভাবে যাতে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থাই করবে বাংলাদেশ জামাত ইসলামী। আপনারা জানেন, বর্তমান সময়ের মানুষ চাঁদাবাজিতে অতিষ্ঠ। এই সোহাগকে কিভাবে হত্যা করা হয়েছে, আমি তো অবাক। আইয়ামে জাহিলিয়াতেও এভাবে মানুষকে নির্মম নিপীড়ন করে হত্যা করা হয় না, পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। সোহাগের সেই হত্যাযজ্ঞের ভিডিওটা, পরিপূর্ণ ভিডিও দেখার আমার সেই কলিজা এখনো হয় নাই। আমি পরিপূর্ণ ভিডিও দেখতে পারি না, আমার দেহের রক্তের মধ্যে আগুন ধরে, কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আর ভাবি, এই জন্যই কি জুলাই অভ্যুত্থানে জীবন দিয়ে রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছি, যে সোহাগকে এভাবে আইয়ামে জাহিলিয়াতের বর্বরতাকেও হার মানায় এভাবে নির্মম নিপীড়ন করে তাকে হত্যা করা হলো, তার লাশের উপর আপনার ওরা নৃত্য করলো। এটার জন্য আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই বাংলাদেশটাকে স্বাধীন করি নাই। এই জন্যই আগামীর বাংলাদেশকে ইসলামী ধারায় সুন্দর এবং সঠিকভাবে পরিচালনা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী আজকে এক গণসমাবেশের আয়োজন করেছে। আপনারা জানেন, এই সমাবেশের মধ্যে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে এসেছে। যারা বলে এই জামাত ইসলামের নাকি 7% ভোট নাই, তাদেরকে প্রমাণ করে, তাদেরকে আমি বলতে চাই, আজকে সোহরাওয়ার্দীর দিকে তাকাও, তোমরা আজীবনও এই সমস্ত সমাবেশ করতে পারবে না। কারণ বর্তমান সময়ের মানুষ তারা আওয়ামী লীগকেও দেখেছে, বিএনপিকেও দেখেছে। তারা আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে শুধু পেয়েছে চাঁদাবাজি, লুটপাট, দখলদারি, তারপর আপনার গুম, খুন, হত্যা, ভয়ের রাজনীতি। তাই বাংলাদেশের মানুষ 5ই আগস্টের পরে এই সমস্ত পুরান ধারা রাজনীতি চায় না। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়। বাংলাদেশের মানুষ চায় এই বাংলাদেশটা হোক চাঁদামুক্ত দেশ, আপনার দুর্নীতিমুক্ত দেশ।
dainikajkerbangla.net।